19, 20, 21, 22, 23, 24। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই এতগুলো টাকা কিন্তু আমি ভিডিও বানিয়ে You tube থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। আমি ভীষণই এক্সাইটেড, আমি নিজে জানি না যে সত্যি সত্যি আমি এটা মানে ভাবতেই পারছি না যে আমি টাকাটা পেলাম। তো ফার্স্টে আমার একটা ব্যবসা ছিল, খুব ছোট করে তোমাদেরকে একটা গল্প বলি। ফার্স্টে আমার একটা ব্যবসা ছিল, তো ওটা আমি বন্ধ করে দিয়েছি বছরখানেক হলো। খুব একটা ভালো রানিং ছিল না, মানে এই বছরটা ভালো একটা রানিং ছিল না। তার আগে 2-3 বছর যখন আমি অনলাইন ব্যবসা করেছি, মান্থলি এই 6-7 থেকে 10-এর মধ্যে একটা ইনকাম আমার আসতো। আর যেহেতু একটা লোন নিয়েছিলাম, সেই লোনের জন্য আমাকে 550-600 টাকা করে শুধু সুদের টাকা দিতে হয়, আসল টাকা আমি দিতেই পারি না। তো যখন আমি ঘরে বসেছিলাম তখন আমি ভাবলাম কি তাহলে হচ্ছে আমি ভিডিও বানাবো, রান্নার ভিডিও বা কোথাও যাচ্ছি ঘুরছি ফিরছি এইগুলোরই একটা ভিডিও বানাবো। তো সেই কারণে আমি একটা ফোন কিনেছিলাম। আর ফোন আমি অতটা ইন্টারেস্ট পেতাম না, যেটা সত্যি সেটাই। যখন আমার ভিডিওগুলো খুব ভাইরাল হচ্ছিলো তখন না আমার ইন্টারেস্ট আরও বাড়ছিল। তো বাড়তে বাড়তে আমি তখন রেগুলার, মানে আগে যেমন 2-3 দিন অন্তর অন্তর ভিডিও পোস্ট করতাম, মধ্যে একদমই 15 দিন মতন হয়ে গেছিলো ভিডিও করিনি, পোস্টও করছিলাম না, ভিউজ আসছে না, 2টো 3টে 4টে, তো কী ভিডিও করবো। তো ফাইনালি আমি না দেখছি কি যে 2-3 মাস বাদে থেকে আমার একটা ভিডিও মানে প্রায় 6 মিলিয়নের কাছাকাছি গেছে, মানে প্রায় 60 লাখ, 60 লাখই বলতে পারো। তো তারপরে আরও কিছু ভিডিও ভাইরাল হতে থাকে, আর তারপরে আমার মনিটাইজেশনটা অন হয়ে যায়। তো ফাইনালি এরকম করতে করতে আমার এখন সাবস্ক্রাইবার তোমরা তো জানোই প্রায় নেগেটিভ কমেন্ট আসবে, যার জন্য আমি আমার পরিচিতদের, তারপর বন্ধুবান্ধব কাউকে বলিনি যে আমার চ্যানেল আছে বা আমি ভিডিও বানাই। এমনকি আমি ফেসবুকে পেজ খুলে সেখানে পোস্ট করতে থাকি, নিজের অ্যাকাউন্টেও কোনোদিনও পোস্ট করিনি, ফেসবুক অ্যাকাউন্টে আর ইউটিউবেও তাই কাউকে লিঙ্ক দিইনি। দু একজনকে ভুল করে দিয়ে ফেলেছিলাম বন্ধুবান্ধব ভেবে, তারপরে আবার ভাবছিলাম কি যে ওদেরকে লিঙ্কটা হয়তো না দিলেই ভালো হতো, মানে খুব কয়েকজনকে দেওয়ার পরে আমার এই জিনিসগুলো মনে হচ্ছিলো। কিন্তু তারপরে না যখন হচ্ছে ভিডিওগুলো ভাইরাল হচ্ছিলো তখন আমি চাইছিলাম যে আমার ভিডিওগুলো যাতে কেউ না দেখুক, কারণ মানে আমাকে অনেক নেগেটিভ কমেন্ট শুনতে হয়। আমি শাড়ি পরে দেখতেই পারো যে আমি ঘরোয়া টাইপের শাড়ি পরে, নর্মাল শাড়ি পরে, মানে নর্মালি সেজে একদম হচ্ছে ভিডিও করি, তাতে সবার সব কিছু নেগেটিভ কমেন্ট, সবার সব কথাগুলো শুনেও না শোনার ভান করে আমি এগিয়ে গিয়েছি। আমি আমার কাজটা, আমি তো জানি আমি তো ভিডিও করছি, বাইরে গিয়ে তো কেন খারাপ কাজ করছি না, আমি ঘরের মধ্যে বসে ভিডিও করছি যাতে যার দেখতে ইচ্ছা হবে, যার না দেখতে ইচ্ছা করবে দেখবে না, যার ইচ্ছা হবে দেখবে, এইরকম টাইপের। তো আমি ঘরোয়া যখন ভিডিওগুলো মানে আমার যখন ভিডিওগুলো আমি করছিলাম তখন দেখলাম কয়েকজনের ভালো লাগছে, 2-4 জন, আস্তে আস্তে তারপরে 10-12 জন। হঠাৎ করে দেখছি একদিন মানে ভিডিও ভাইরাল হচ্ছে, তখন আমার আরও এক্সাইটেড পাচ্ছি যে সত্যি তাহলে আমি পারছি, মানে আমার কথাগুলো বা আমাকে মানে আমাকে কি সবাই নিচ্ছে ভালোভাবে, এরমভাবেই করেছি। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা বেশি বড় করবো না। তো এখানে কত টাকা আছে সেটাই তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি গুনে, একটু ক্লোজ করে আসতে বলবো, একটু 500, এখানে 500 টাকার নোট কতগুলো আছে সেটাই তোমাদেরকে গুনে দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে একটা কথা বলে দিই, এখানে কত টাকা আছে You tube থেকে কিন্তু আমাদেরকে বলতে মানা করা হয় যে আমরা কত টাকা পেলাম, কোনো ইউটিউবার কিন্তু কোনোদিনও বলবে না, ঠিক আছে, বলতে নেই আমাদের। তো এখানে কতগুলো টাকা আছে, মানে কতগুলো 500 টাকার নোট আছে আমি সেটা তোমাদেরকে গুনে দেখিয়ে দিচ্ছি। তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32। তো এখানে 500 টাকার নোট 32টা রয়েছে। তো যখন আমি টাকাটা পেয়েছি আমার শুধু একটাই মাথার মধ্যে চিন্তা করছিল যে আমি একটা লোন নিয়েছিলাম আর সেখানে আমার প্রায় 550 টাকা করে শুধু সুদের টাকা দিতে হয়, আসল টাকা আমি জমাই দিতে পারছি না। আমি অনেক সময় ভাইয়ের থেকে টাকা ধার করে করে নিয়ে সুদের টাকা দিয়েছি। মাকে সবসময় তো বলতাম, মা আমি কি কোনোদিন কিছুই করতে পারবো না, আমার তো ব্যবসাটা বন্ধ হয়ে গেছে, আমার এত টেনশন, এত টাকা পয়সা লোন দিয়ে দিচ্ছি, মানে আসলটা তো দিতেই পারছি না, আমি কী করে কী করবো, মানে আমি না একটু হতাশ টাইপের হয়ে যাচ্ছিলাম মধ্যে মধ্যে। তো বন্ধুরা সত্যি কথা বলতে এটা একটা লোনের টাকা, আমার ভাইয়ের মানে শুভেন্দুর টাকা এটা। তো শুভেন্দুর এই লোনটা আজকেই পেয়েছে। আমি তখনই বললাম যে শুভেন্দু তাহলে আমাকে ভিডিওটা করতে দিবি, আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করবো বন্ধুদের সঙ্গে। এই টাকাগুলো কিন্তু একদমই আমার না, আমার সেই লোন আমাকে টানতেই হবে, এখনও জানি না কবে ভগবান মুখ তুলে তাকাবে, কিন্তু টেনশনটা আমার আছে। মানে আমার সত্যি সত্যি 550 টাকা করে লোন দিতে হয়, মানে সুদের টাকা দিতে হয়, জানি না ওটা কবে শোধ করতে পারবো। আমার কমেন্ট বক্সটা খোলা রয়েছে, তোমাদের যার যা মন্তব্য, রাগ হলে গালাগালি দিতে ইচ্ছা হলে দিয়ে যেও। আমি একটা ছোটো মজা করেছি, ছোটো বোন হিসেবে মাফ করে দিতেই পারো। তো চলো টাটা, ভিডিওটা বেশি বড় করলাম না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, আর প্র্যাঙ্কটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো টাটা।